Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number 3। তো ক্লাস নাম্বার 3-তে সকলকে স্বাগত এবং আমরা এখানে মিক্সড gk practice set আলোচনা করব। তো আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তুমি পাবে এবং TWS academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো, ওখানে আমাদের প্রচুর ব্যাচ চলছে অলরেডি। তো বেশ কিছু ব্যাচ রয়েছে, তার মধ্যে নতুন যে ব্যাচগুলো এনএম জিএনএম এর ব্যাচ রয়েছে, WB KP practice batch রয়েছে, ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, overall combo batch, descriptive batch রয়েছে পিএসসি ক্লার্কশিপের, পাশাপাশি রেলের ব্যাচও কিন্তু আছে। আচ্ছা, আজকের প্রথম প্রশ্ন, সূর্যের কততম গ্রহ হচ্ছে শনি? বলো। কোশ্চেন নাম্বার 1, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? উত্তর হবে এখানে ষষ্ঠ গ্রহ হচ্ছে শনি। সূর্য থেকে আমরা যদি গ্রহগুলো দেখি, ঠিক আছে, তো প্রথম আছে বুধ, এটা হচ্ছে বুধ, তারপর আসবে শুক্র, শুক্র, তারপর আমাদের আর্থ, পৃথিবী, তারপর কি আসবে? মঙ্গল। বলো তারপর কি আসবে? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, তারপর বৃহস্পতি, তারপর হবে শনি, বৃহস্পতির পরে শনি, তাহলে 4 হলো। আচ্ছা, এখানে একটু এদিকে করলে ভালো হতো, যাই হোক, তাহলে তারপর আসবে, এখানে লিখলাম, হ্যাঁ, বৃহস্পতি, বৃহস্পতি, তারপর হচ্ছে শনি। এখানে লিখতে গিয়ে একটু সাইড হয়ে গেছে। তারপর আসবে তোমার শনির পরে ইউরেনাস, নেপচুন, ইউরেনাস, নেপচুন। মোট গ্রহ কটি? মোট গ্রহ কয়টি আমরা জানি? 8টি। প্লুটোকে বামন গ্রহ তালিকাভুক্ত হয়েছে 2006। তাহলে 7 নম্বর হচ্ছে কি? ইউরেনাস, আটে হচ্ছে নেপচুন। নেপচুন হচ্ছে সব থেকে তাহলে দূরতম গ্রহ, তাই তো? নেপচুন হচ্ছে সব থেকে দূরের গ্রহ, পৃথিবী হচ্ছে থার্ড। ওকে, পেশোয়াতন্ত্র এর প্রতিষ্ঠাতাকে? পেশোয়াতন্ত্র এর প্রতিষ্ঠাতাকে বলো? প্রথম বাজিরাও, শিবাজি, বালাজি বিশ্বনাথ নাকি নানা সাহেব? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? উত্তর হবে বালাজি বিশ্বনাথ। বালাজি বিশ্বনাথ হচ্ছে প্রথম পেশোয়া বা পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিল। এবং লাস্ট পেশোয়া তুমি যদি দেখো, শেষ পেশোয়া হচ্ছে দ্বিতীয় বাজিরাও। শেষ হচ্ছে দ্বিতীয় বাজিরাও, দ্বিতীয় বাজিরাও বা বাজিরাও টু, তিনি হচ্ছেন শেষ পেশোয়া। পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতা বালাজি বিশ্বনাথ এবং শেষ পেশোয়া হচ্ছে দ্বিতীয় বাজিরাও। ভারতের প্রাচীনতম স্টক মার্কেট কোনটি? ভারতের ওল্ডেস্ট স্টক মার্কেট কোনটি? প্রাচীনতম স্টক কোনটি? Bombay stock exchange, Ahmedabad stock exchange, Kolkata stock exchange নাকি হায়দ্রাবাদ স্টক এক্সচেঞ্জ? সঠিক উত্তর এখানে কি হবে বলো? ভারতের প্রাচীনতম স্টক মার্কেট হচ্ছে বোম্বে স্টক মার্কেট বা বোম্বে স্টক এক্সচেঞ্জ BSE, যেটা প্রতিষ্ঠিত হয় 1875-এ, প্রচুর আগে, ঠিক আছে। আচ্ছা, বর্তমানে আরেকটা কোশ্চেন আসে, যেটা হচ্ছে বৃহত্তম স্টক মার্কেট কোনটি? বর্তমানে বৃহত্তম স্টক হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ NSE। এই স্টক মার্কেট নিয়ন্ত্রণ করে যে সংস্থা সেটা হচ্ছে SEBI, Securities and Exchange Board of India, যার হেডকোয়ার্টার আছে মুম্বাইয়ে। আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ রাজ্য হলো কোনটি? দেখো, SSC GD constable 2023-এ আসা প্রশ্ন। আয়তন অনুসারে ভারতের সর্ববৃহৎ রাজ্য হলো কোনটি? উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র।
বলো কি হবে এখানে সঠিক উত্তর? তো একদম ইজি কোশ্চেন, এসএসসি জিডিতে এসছে, প্রচুর স্টুডেন্ট আমাদের এই জিডিতে চান্স পেয়েছে, লাস্ট যে রেজাল্টটা বার হলো। আয়তন অনুসারে ভারতের সবচেয়ে বড় রাজ্য রাজস্থান। আর যদি জনসংখ্যার বিচারে দেখো উত্তরপ্রদেশ জনসংখ্যা সব থেকে বেশি, জনসংখ্যা বেশি সব থেকে কোন রাজ্যে যদি বলা হয় উত্তর হবে উত্তরপ্রদেশ। আচ্ছা, আয়তন অনুসারে সব থেকে ক্ষুদ্রতম রাজ্য কি হবে? আয়তনে ক্ষুদ্রতম রাজ্য কি হবে? এটা কিন্তু প্রত্যেকে জানো আশা করি, উত্তর হবে গোয়া। আর জনসংখ্যায় ক্ষুদ্রতম হচ্ছে সিকিম। নিম্নের কোন রাজ্যে নর্মদা উৎপত্তি লাভ করেছে? কোন রাজ্য থেকে নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে এবং যেটা ভারতের একটি উল্লেখযোগ্য পশ্চিম বাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, যেটি খাম্বাত উপসাগরে পতিত হয়েছে আরব সাগরের নিকট। আচ্ছা, নিম্নের কোন রাজ্যের নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে? এটা আমরা কি জানি, অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে, সেটা মধ্যপ্রদেশের। মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত থেকে, অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। ঠিক আছে, নর্মদা নদীর গতিপথে একাধিক জলপ্রপাত রয়েছে। আমরা জানি যে ধোঁয়াধর, দুগ্ধধারা, কপিলধারা, সহস্রধারা এই সমস্ত জলপ্রপাত নর্মদা নদীর উপরে অবস্থিত। তো নর্মদা নদী একটি উল্লেখযোগ্য পশ্চিম বাহিনী নদী। দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য নদীর মধ্যে কিছু পশ্চিম কিছু পূর্ব বাহিনী নদী রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য পশ্চিম বাহিনী নদী হচ্ছে নর্মদা নদী। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভূষাকালী এটি হলো কি? ভূষাকালী একটি জৈব যৌগ, কার্বন ডাই অক্সাইডের একটি কঠিন আস্তরণ, কার্বনের রূপভেদ নাকি তড়িৎ যৌগ? ভূষাকালী এটা হলো কি? তোমরা বলতে পারো স্যার গ্রাফাইট এটা কি? এটা হচ্ছে কার্বনের রূপভেদ, গ্রাফাইট। আচ্ছা, হীরক, গ্রাফাইট হীরক আছে বা হিরে, ফ্লারিন। তো এইগুলো সাথে সাথে ভূষাকালী, এগুলো হচ্ছে সব কার্বনের রূপভেদ, কার্বনের রূপভেদ এগুলো তোমরা বলতে পারো। ঠিক আছে, গ্যাস কার্বন আছে। নিম্নলিখিত কোন রাজ্যে ক্যানেল দ্বারা জলসেচ করা হয়? ক্যানেল অর্থাৎ খালের সাহায্যে।
তো ভারতবর্ষে জলসেচ ব্যবস্থা যদি দেখা হয় কূপ নলকূপের সাহায্যে বেশি হয়, তারপর রয়েছে ক্যানেল বা খালের সাহায্যে। ইন্দিরা গান্ধী খাল পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান এই তিনটি রাজ্যে এই খালের দ্বারাই কি হয়, জলসেচ হয়। তো ইন্দিরা গান্ধী খাল ভারতের দীর্ঘতম খাল। ইন্দিরা গান্ধী খাল ভারত তথা এশিয়ার মধ্যে দীর্ঘতম খাল। তো এই ইন্দিরা গান্ধী খালের সাহায্যে তো জলসেচ হয়। তো এই খালের কথা প্রসঙ্গ আসলো বলেই বললাম, উত্তর হবে পাঞ্জাব রাজ্যে। এখানে মনে রাখতে হবে সব থেকে বেশি এখানে কোন রাজ্যে ক্যানেল দ্বারা বেশি জলসেচ হয়, তো সেটা হচ্ছে পাঞ্জাব হবে এখানে উত্তর। ওকে, আচ্ছা, পান্না ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? পান্না ন্যাশনাল পার্ক। তো সহজ কোশ্চেন ছিল, পান্না ন্যাশনাল পার্ক যেটি আছে মধ্যপ্রদেশে। তোমরা বলতে পারো যে মধ্যপ্রদেশের টোটাল ন্যাশনাল পার্ক কটি আছে? ভারতবর্ষের মধ্যপ্রদেশে বলা হচ্ছে সব থেকে বেশি সংখ্যক ন্যাশনাল পার্ক রয়েছে। ভারতে মোট আমরা জানি বর্তমান দিনের সাপেক্ষে 106টি ন্যাশনাল পার্ক রয়েছে। ভারতে তুমি যদি দেখো ন্যাশনাল পার্ক 106টি আছে, তার মধ্যে মধ্যপ্রদেশে রয়েছে 12টি ন্যাশনাল পার্ক রয়েছে এবং সবচেয়ে বেশি পান্না আছে, কুনো আছে, বান্ধবগড়, ঠিক আছে, প্রচুর ন্যাশনাল পার্ক রয়েছে। আসামে উল্লেখযোগ্য কাজিরাঙ্গা, মানস, উড়িষ্যায় সিমলিপাল, ভিতরকণিকা, হিমাচল প্রদেশে কি আছে বলো? Cold desert. লোহিত রক্তকণিকা তৈরি হয় কোথা থেকে? যকৃতে, বৃক্কে, অস্থিমজ্জায়, ক্ষুদ্রান্তে।
কানহা ন্যাশনাল পার্ক কোথায়? মধ্যপ্রদেশ। আচ্ছা, কানহা এটা মধ্যপ্রদেশ, কুনো। তাহলে এই যে ন্যাশনাল পার্কগুলো মনে রাখতে হবে। লোহিত রক্তকণিকা যেটাকে আমরা বলছি আরবিসি, রেড ব্লাড কর্পাসল, এটা কোথায় তৈরি হয়? অস্থি মজ্জায় তৈরি হয়, বোন ম্যারোতে, বোন ম্যারো। পরাধীন ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তর কি হবে এখানে? একদম সহজ প্রশ্ন আছে এবং এই ধরনের কোশ্চেন কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসছে। পরাধীন ভারতের শেষ ভাইসরয় হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। কোল বিদ্রোহের একজন নেতার নাম বলো। কোল বিদ্রোহ যার একজন নেতা কে হবে? বুদ্ধ ভগত, সুইমুন্ডা, জোয়া ভগত, নাকি এখানে সবগুলি? কোল বিদ্রোহ কোন সালে হয় মনে আছে? কোল বিদ্রোহ যার নেতা, এখানে সবগুলো বলবো, বুদ্ধ ভগত, সুইমুন্ডা, জোয়া ভগত। তো এটা 1820-র দিকে একবার হয়েছে এবং পরবর্তীতে 1831-32 এই সময়ে এই কোল বিদ্রোহ হয়েছিল। নিম্নের কোন ভারতীয় রাজ্য চীনের সাথে সীমানা ভাগ করে না? বলো। কোশ্চেনটা কিন্তু এখানে এন্ড হয়নি, করে না এখানে এন্ড হয়েছে। দেখো প্রশ্নটা ভালো করে পড়তে হবে, নয়তো কিন্তু ধোকা খেয়ে যাবে। কারণ কোশ্চেনে এমন থাকবে না লাস্টে থাকবে, তুমি জিজ্ঞাসার চিহ্ন দেখা না পর্যন্ত প্রশ্ন পড়া শেষ করবে না। নিম্নের কোন ভারতীয় রাজ্য চীনের সাথে সীমানা ভাগ করে না? তাহলে চীনের সঙ্গে বর্ডার আছে কোন কোন রাজ্যের, এখানে আমাদের বার করতে হবে। তো এখানে উত্তর হবে সিকিম, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ। সিকিমের সঙ্গে সীমানা ভাগ করে। গত ফার্স্ট ক্লাস কি সেকেন্ড ক্লাসে আমরা বলেছিলাম উত্তরপ্রদেশের সঙ্গে মাত্র নেপালের সীমানা রয়েছে, চীনের নেই। তো উত্তরপ্রদেশ এখানে সঠিক উত্তর হবে, চীনের সঙ্গে সীমানা নেই উত্তরপ্রদেশের। তাহলে চীনের সঙ্গে সীমানা আছে কাদের সাথে? চীনের সঙ্গে সীমানা আছে লাদাখ, লাদাখের রয়েছে, যেটা একটা ইউনিয়ন টেরিটরি আছে, ঠিক আছে। আচ্ছা, হিমাচল প্রদেশ হলো, অরুণাচল প্রদেশ হলো, এখানে যেটা আছে সেটা লিখছি। আচ্ছা, উত্তরপ্রদেশ হলো না, উত্তরাখণ্ড হবে? ইয়েস অর নো বলো। উত্তরাখণ্ড কিন্তু হবে, ঠিক আছে। সিকিম হবে, উত্তরাখণ্ড হবে, সিকিম হবে। আর কোনো রাজ্য আছে বলো প্রত্যেকে? তো এই চারটি রাজ্যের সঙ্গে কিন্তু চীনের বর্ডার আছে, চীনের সঙ্গে সীমানা আছে। চারটি রাজ্য, একটি ইউনিয়ন টেরিটরি। তাহলে এই একটি রাজ্য আর এই হচ্ছে ইউনিয়ন টেরিটরি, চীনের সঙ্গে সীমানা রয়েছে। অর্থাৎ চারটি রাজ্য, চারটি স্টেট প্লাস ওয়ান হচ্ছে ইউনিয়ন টেরিটরি, চীনের সঙ্গে সীমানা আছে, ঠিক আছে। ডেনমার্কের রাজধানী হলো কি? ডেনমার্ক একটি দেশ আমরা জানি, ইউরোপের একটি কান্ট্রি ডেনমার্ক, এর রাজধানী কি? ডেনমার্ক সম্পর্কিত প্রশ্ন পরীক্ষায় এসছে আগে, সেই জন্য আমরা করাই। কোপেনহেগ। ডেনমার্ক, ব্রুসেলস বা ব্রাসেলস যেটা রাজধানী হচ্ছে কার? বেলজিয়ামের ব্রাসেলস। ডেনমার্কের মুদ্রাটা আছে মাঝে মধ্যে, যে ডেনমার্কের মুদ্রার নাম কি? ডেনমার্কের এর মুদ্রার নাম হচ্ছে ক্রোন। পশ্চিমবঙ্গের শিক্ষার হার সবচেয়ে কম নিম্নের কোন জেলায়? শিক্ষার হার সবচেয়ে কম বলো। পুরুলিয়া, উত্তর দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া। পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার সবচেয়ে কম? সঠিক উত্তর কি হবে এখানে? শিক্ষার হার সবথেকে কম হচ্ছে উত্তর দিনাজপুর, পূর্ব মেদিনীপুর সব থেকে শিক্ষার হার বেশি, 2011 সেন্সাস অনুযায়ী আমরা এটা বলতে পারি। ব্ল্যাক রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত? কৃষ্ণ বিপ্লব একটি কোন বিষয়ের সঙ্গে রিলেটেড? কয়লা, খনিজ তেল, খাদ্যশস্য, তাপবিদ্যুৎ।
উত্তর কি হবে এখানে? ব্ল্যাক রেভলিউশন, এটি যুক্ত হচ্ছে খনিজ তেল বা পেট্রোলিয়াম সংক্রান্ত দ্রব্যের সঙ্গে যুক্ত, এটি কয়লার সঙ্গে কিন্তু নয়। খাদ্যশস্য আমরা বানাই সবুজ বিপ্লব। 2032 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2032 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? 2030-এ শীতকালীন অলিম্পিক আমরা দেখেছি কোথায়? ফ্রেঞ্চ আলপস, যেটি ফ্রান্সে শীতকালীন, আর এটা হচ্ছে গ্রীষ্মকালীন। ব্রিসবেন কোথায়? এটি অস্ট্রেলিয়াতে। লাস্ট হলো 2024-এ, যেখানে হলো প্যারিসে। 2026-এ কোথায় হবে? সরি, 24-এর পর 28-এ হবে লস এঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, আমেরিকাতে। 28-এর পর 32-তে হবে ব্রিসবেন, অস্ট্রেলিয়াতে। নিম্নের কোন বংশের সময় বাহমনি নামে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়? এটি কোথায় হয়? দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে বিজয়নগর এবং বাহমনি এই দুটি সাম্রাজ্যের বা রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল কোন বংশের সময়? দাস, খলজি, সৈয়দ নাকি তুগলক বংশের সময়? সঠিক উত্তর কোনটি হবে? উত্তর হবে তুগলক বংশীয় রাজা বিন তুগলকের সময়, মোহাম্মদ বিন তুগলকের সময় দক্ষিণ ভারতে বিজয়নগর এবং বাহমনি দুটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অসিয়াস নিকিতন নামক একজন জনৈক রুশ পর্যটক নিম্নের কোন সম্রাটের আমলে ভারতে আসেন? তো এই যে রাজাগুলোর নাম আছে, তৃতীয় মোহাম্মদ শাহ, আহমদ শাহ, মাহমুদ গাওয়ান, কালিমুল্লাহ শাহ, এগুলো কিন্তু বাহমনি রাজ্যের সম্রাট ছিলেন। ঠিক আছে, বাহমনি বংশের রাজত্বকালে আসে তৃতীয় মোহাম্মদ শাহের সময়, যেটা বাহমনি বংশে, বাহমনি রাজ্যের। এই অস্ট্রিয়াস নিকেতন কোন দেশ থেকে এসেছিল? রুশ, মানে হচ্ছে রাশিয়া থেকে। রুশ পর্যটক মানে রাশিয়া থেকে এসেছিল। বলো, আমুক্ত মাল্যদা এটি কে রচনা করেন? পরীক্ষায় খুবই আসে এটা। আমুক্ত মাল্যদা এটি কে রচনা করে এবং এটি কোন ভাষায় লেখা হয়েছিল, এটি কোন ভাষায় রচিত বলো? আমুক্ত মাল্যদা, কৃষ্ণদেব রায় প্রথম, হরিহর পেদ্দান তৃতীয় দেবরায়, দ্বিতীয় দেবরায়। আমুক্ত মাল্যদা যেটি রচনা করেছেন রাজা কৃষ্ণদেব রায়, তুলুভ বংশীয় রাজা। এটা প্রত্যেকে মনে রাখবে, বিজয়নগর সাম্রাজ্যের তুলুভ বংশীয় শ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায় রচিত। এটি তেলেগু ভাষায় রচিত। বলো, মনুচরিতম গ্রন্থটি কে রচনা করেন? মনুচরিতম গ্রন্থটি কে রচনা করেন? কৃষ্ণদেব রায়, প্রদ্যান, কবীন্দ্র পরমেশ্বর, বিজয়গুপ্ত। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, সমস্ত পরীক্ষা এটা আসে। মনুচরিতম, তুমি এসএসসি যাও, রেল যাও, পিএসসি যাও, ডাব্লিউবি যাও, প্রত্যেক পরীক্ষায় এই টাইপের কোশ্চেন ইতিহাস থেকে থাকে। উত্তর হবে প্রদ্যান বা পেদ্দান, যাকে অন্ধ্র কবিতার পিতামহ বলেছেন রাজা কৃষ্ণদেব রায়। রাজা কৃষ্ণদেব রায়ের দরবারে তিনি ছিলেন। তো প্রদ্যান, যাকে কৃষ্ণদেব রায় বলেছেন অন্ধ্র কবিতার পিতামহ। পরবর্তী, তো এখানে আমাদের যে ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, পেড কোর্স, প্রত্যেকে তোমরা দেখে নাও। Foundation 4.0 combo batch, railway foundation batch 2, NM GNM foundation batch, SSC rail practice batch, আচ্ছা প্রয়াস ক্লার্কশিপ ডেসক্রিপটিভ ব্যাচ, আর ফাউন্ডেশন 2.0 আছে, WBKP practice batch সেটাও অ্যাভেলেবেল আছে। ভারতীয় সংবিধানের বর্তমানে কটি তালিকা আছে? এই তালিকা মানে কি সেটা আগে বুঝতে হবে। তালিকা মানে হচ্ছে শিডিউল, যেটাকে আমরা অনেক সময় বলি তফসিল। বলো এই তফসিল কটি আছে? ভারতের সংবিধানের শিডিউল বা তফসিল বা তালিকা কটি আছে? উত্তর হবে বর্তমানে 12টি তালিকা আছে। পার্ট কটি? পার্ট বা অধ্যায় যদি বলা হয়, সংবিধানের অধ্যায় বা পার্ট বর্তমানে আছে 25টি। আগে ছিল 22, এখন হচ্ছে 25। আর তালিকা আগে ছিল 8, এখন হচ্ছে 12টি। ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা হচ্ছে বার্মিজ? ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা হচ্ছে বার্মিজ? তিব্বত, ভুটান, নেপাল নাকি মায়ানমার? তো এটাও তোমরা নিঃসন্দেহে পারবে। উত্তর হবে মায়ানমার, যার সরকারি ভাষা হচ্ছে বার্মিজ। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতবর্ষের পৌরসভা সম্পর্কিত বিষয় সংবিধানে যুক্ত হয়েছে? কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এটা হয়েছে? 73, 68, 74 নাকি 52? উত্তর কি হবে এখানে?
তো পৌরসভা এটি ভারতের সংবিধানে 12তম তফসিলে আছে, 12তম তফসিলে যুক্ত হয়েছে 1992-তে, 1992 সালে 74তম সংবিধান সংশোধনী অনুসারে 74। কত সালে? 1992 সালে। আর পঞ্চায়েত 73তম সংবিধান সংশোধনী, এটার সাহায্যে পঞ্চায়েত যুক্ত হয়েছে 1992 সালে, এটা 11তম তফসিলে। 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে দশম তফসিল যুক্ত হয়। 52তম মাধ্যমে দশম তফসিল, দশম তফসিল হচ্ছে দলত্যাগ বিরোধী আইন, এটা যুক্ত হয়েছে 1985-তে। খাসি পাহাড়ের কোন অংশে অবস্থিত মৌসিনরাম, যেখানে বিশ্বের সর্বোচ্চ গড় বৃষ্টিপাত হয়? আমরা জানি যে মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরামে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি। এবং এটি খাসি পাহাড়ের কোন অংশে? দক্ষিণ, উত্তর, পশ্চিম, পূর্ব। খাসি পাহাড় যেটি মেঘালয় আছে, এর কোন অংশে এটা হবে? উত্তর কি হবে? জিডি কনস্টেবলে এসছে 23 সালে। উত্তর হবে অপশন এ, দক্ষিণ অংশে, সাউথ পার্টে। আচ্ছা, কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? এটা তোমাদের গত ক্লাসের হোমওয়ার্ক ছিল, বেসাল মেটাবলিক রেট। এটা ইনসুলিন, থাইরক্সিন, গ্লুকাগন, অ্যাড্রিনাল। উত্তর হবে থাইরক্সিন হরমোন, যেটি বিএমআর বৃদ্ধি করে। ঠিক আছে, চলো সংবিধানের পার্ট 3-তে কোন বিষয়ে বলা হয়েছে, এটা আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো এখানে আজকের সেশন আমি এন্ড করছি। কোশ্চেন নাম্বার 26, কে কত পাচ্ছ আজকের ক্লাসে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই নোট করবে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, সমস্ত রকম সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি আমাদের এখানে করানো হচ্ছে। ফ্রি ক্লাসগুলো পেতে তোমরা কানেক্ট থাকবে the way of solution TWS academy YouTube চ্যানেলে এবং TWS academy অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, প্রয়োজন হলে অবশ্যই তোমরা নিতে পারো। ঠিক আছে, তো আজকের সেশন এখানে এন্ড করলাম। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছরে অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।